তো দেখুন বিস্কিটগুলো কত সুন্দর হয়েছে। সামান্য ময়দার সুজি দিয়ে কত সুন্দর বিস্কিটগুলো তৈরি করে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা বিস্কিট কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। এই যে দেখুন, এইভাবে বাড়িতে বিস্কিট তৈরি করে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। এই যে দেখুন কতটা শক্ত হয়েছে, আপনারা আওয়াজ শুনে বুঝতেই পারছেন যে বিস্কিটগুলো কত সুন্দর হয়েছে। আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা খাস্তা হয়েছে আর মুচমুচে। দেখুন কতটা সুন্দর হয়েছে, প্রত্যেকটা বিস্কিট কিন্তু খুব সুন্দর হয়েছে। তাই আমার অনুরোধ রইল এইভাবে একবার বাড়িতেই বিস্কুট তৈরি করে খাওয়া।
নমস্কার
বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই Kajali Village Food রান্নাঘরে। আজকে আমি তৈরি করে দেখাবো খাস্তা মুচমুচে ময়দার বিস্কিট। এই বিস্কিটটা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন, একবার দেখাতেই যে কেউ তৈরি করে নিতে পারবে। তাই আমার অনুরোধ রইল ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। আশা করছি আজকের রেসিপিটা দেখে খুবই ভালো লাগবে। তো আজকের বিস্কিটটা তৈরি করব আমি ময়দা দিয়ে। ময়দা দিয়ে তৈরি করলেই কিন্তু খুব সুন্দর মুচমুচে হবে, খেতে খুব ভালো লাগবে। আর চায়ের সঙ্গেও খেতে খুব ভালো লাগবে, বা এমনিতেও বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন এইভাবে বিস্কিট তৈরি করে নিয়ে। তো এবার আমি বিস্কিট তৈরি করা শুরু করে দেব। এই বাটি নেব 1.5 বাটি ময়দা। আগে নিয়েছি এক বাটি, আবারও নিলাম হাফ বাটি। আর নেব ওই বাটিরই হাফ বাটি সুজি। এই সুজিটা দেওয়ার জন্য কিন্তু বিস্কুটটা খুব সুন্দর খাস্তা মুচমুচে হবে। আর দেব হাফ বাটি চিনির গুঁড়ো। বিস্কুট তৈরি করতে গেলে কিন্তু এই গুঁড়ো চিনিটা দিলে সব থেকে ভালো হয়। আর দেবো 2 চামচের মতো সাদা তিল। এবার শুকনো উপকরণগুলো খুব সুন্দর করে মিশিয়ে নেব। এবার দেবো সামান্য পরিমাণে লবণ। এই লবণটা দেওয়ার জন্য কিন্তু বিস্কুটগুলো খেতে খুব ভালো লাগবে। এবার এখানে নিয়েছি হাফ বাটি ঘি। এই ঘিটা দেওয়ার পর খুব ভালো করে ময়াম দিয়ে নেব। ঘি দেওয়ার পর একটু সময় ধরে ভালো করে ময়াম দিয়ে নিতে হবে, 3 থেকে 4 মিনিট। খাস্তা বিস্কিটের জন্য কিন্তু ময়াম দেওয়াটা খুবই জরুরি। যত ভালো করে ময়াম দেওয়া হবে বিস্কিটগুলো খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে, মুচমুচে হবে। তো দেখুন ঘি দেওয়ার পর খুব সুন্দর করে আমি ময়দাটা ময়াম করে নিয়েছি। একটু সময় ধরে এইভাবে হাত দিয়ে মুট করলে কিন্তু খুব সুন্দর একটা দলা পেকে যাচ্ছে। তার মানে বুঝে নিতে হবে যে খুব ভালো করে ময়দাটা ময়াম দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নেব। আর বিস্কিট তৈরির জন্য কিন্তু জলটা বারে বারে অল্প করে দিতে হবে আর ডোটা একটু শক্ত করে নিতে হবে করে, তাহলে কিন্তু বিস্কিটগুলো খাস্তা হবে। তো দেখুন বারে বারে জল দিয়ে খুব সুন্দর করে একটা শক্ত টাইপের ডো তৈরি করে নিয়েছি, একদম শক্ত করেই নিয়েছি আমি। এবার এটা কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো সেট হওয়ার জন্য। তো ময়দার ডোটা আমি এখানে 15 মিনিট ঢেকে রেখেছিলাম, খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আবার একটু এভাবে মেখে নেব।
এবার আমি এখান থেকে বড় বড় লেচি কেটে নেবো এভাবে। এবার আমি একটা লেচি হাতে নিয়ে খুব সুন্দর করে গোল করে নেবো এইভাবে। এভাবে আমি গোল করে নিয়েছি, নেওয়ার পর এইভাবে বেলে নেব। তো দেখুন হালকা হাতে চাপ দিয়ে এইভাবে বেলে নিয়েছি, একটু মোটা করেই বেলে নিতে হবে। এই যে দেখুন এইভাবে। এবার আমি এটা একটা প্লাস্টিকের ছিপি নিয়েছি, এই ছিপিটা দিয়ে ভালো করে কেটে নেবো এইভাবে গোল গোল করে। তো হাতের চাপ দিলেই কিন্তু কেটে যাবে। এইভাবে কেটে নিয়েছি। এই যে দেখুন এইভাবে গোল করে কেটে নিয়েছি। এইভাবে আমি সবগুলো কেটে নেব। তো দেখুন বিস্কিটের শেপে সবগুলোই আমি এইভাবে কেটে নিয়েছি, একটু মোটা করে রাখতে হবে। এই যে দেখুন সবগুলোই কিন্তু একইভাবে কেটে নিয়েছি, একটু মোটা মোটা করে। এবার আমি এগুলো ভেজে নেব। তো আগে থেকে তেল গরম করতে দিয়েছি, তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার এগুলো ছেড়ে দেবো তেলে। সাঁড়াশি ধরে তেলটা একটু এইভাবে খেলিয়ে দেবো। তো এবার আমি এগুলো উল্টে দেব। এইভাবে ওলট পালট করে লাল লাল করে ভেজে নেব। এই সময় কিন্তু উনুনের আঁচটা একদম হালকা রাখতে হবে, নইলে ওপরে লাল হয়ে যাবে কিন্তু ভেতর থেকে খুব একটা ভালো হবে না। তো দেখুন একটু নেড়ে চেড়ে সময় নিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব তেল থেকে। আর কতটা সুন্দর হয়েছে বিস্কিটগুলো দেখুন। তো একইভাবে সবগুলো ভেজে নেব। তো দেখুন এগুলো নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
সব বিস্কুটগুলোই আমার ভেজে নেওয়া হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। তাহলে বন্ধুরা বিস্কিটগুলো ভেজে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি খুব সুন্দরভাবে, আর একদম মুচমুচে হয়েছে। এইভাবে অবশ্যই একবার বিস্কিট বাড়িতেই তৈরি করে খেয়ে দেখবেন। সকাল বিকেল চায়ের সঙ্গে আবার বাচ্চাদের টিফিনেও হবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। বুঝতেই পারবেন না যে বিস্কিটগুলো খেতে এতটা সুস্বাদু হয়। আর আমার এই রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।